আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটি শুরু করছি। তো এই ভিডিওতে আলোচনায় থাকছে সরকারিতে ৩২ নিবন্ধনের মাধ্যমে চাকরিতে প্রবেশের বয়স কত। তো আপনারা বিশেষ করে যারা ১৮তম ভাইবা দিচ্ছেন, যাদের ভাইবা হয়ে গেছে বা যাদের ভাইবা সামনে, তারা অনেকেই বলছেন যে ভাইয়া ভাইবা শেষ হতে হতে আমাদের বয়স শেষ হয়ে যাচ্ছে, আমরা কি বয়সের ছাড় পাবো কিনা, বা সরকারি চাকরিতে যেহেতু ৩২ বছর হয়ে গেছে তাহলে নিবন্ধনেও কি আমাদের ৩৭ বছর করবে কিনা। তো প্রতিবেদনটা আজকেই প্রকাশিত হয়েছে। তো আমরা চলুন প্রতিবেদনটা পড়ব, তারপর আমরা নিজেদের মতো তাত্ত্বিক বিচার বিশ্লেষণ করার চেষ্টা করব। সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা ৩২ বছর করে প্রজ্ঞাপন জারি করেছে সরকার। ফলে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে নিবন্ধনের মাধ্যমে শিক্ষকদের চাকরিতে প্রবেশের বয়সসীমা বাড়ানোর দাবি জানিয়েছে চাকরি প্রার্থীরা। নিবন্ধনের মাধ্যমে চাকরি প্রত্যাশীরা বলছেন, সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা বাড়ানো হয়েছে, এখন নিবন্ধনের মাধ্যমে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে চাকরিতে প্রবেশের বয়সসীমা আরও ২ বছর বাড়ানো দরকার। যদিও চাকরি প্রার্থীদের এ দাবি সমর্থন করছে না শিক্ষা মন্ত্রণালয়। শিক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, নিবন্ধনের মাধ্যমে শিক্ষকদের চাকরিতে প্রবেশের বয়সসীমা ৩৫ বছর আগে থেকে আছে, আরও ২ বছর বাড়ানো হলে তখন ৩৭ বছর হবে, যা কোনোভাবেই সমর্থনযোগ্য নয়। এ বিষয়ে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের উপসচিব বেসরকারি মাধ্যমিক ১ Syed AZ Morshed Ali the Daily ক্যাম্পাসকে বলেন, নিবন্ধনের মাধ্যমে চাকরিতে প্রবেশের বয়সসীমা বাড়ানোর বিষয়ে কোনো আলোচনা হয়নি, আগের নিয়মে বহাল আছে। জানা গেছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল ও কলেজ জনবল কাঠামো ও এমপিও নীতিমালা ২০১৮ এর ১১.৬ অনুচ্ছেদ, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসা জনবল কাঠামো এমপিও নীতিমালা ২০১৮ এর ১১.৬ এবং বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান ব্যবসা ব্যবস্থাপনা জনবল কাঠামো এমপিও নীতিমালা ২০১৮ এর ১৪.৬ অনুচ্ছেদ বর্ণিত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক পদে আবেদনের সর্বোচ্চ বয়সসীমা ৩৫ বছর নির্ধারণ করা হয়েছে। এর আগে গত ১৮ নভেম্বর সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা সর্বোচ্চ ৩২ বছর করে প্রজ্ঞাপন জারি করে সরকার। এতে বলা হয়, সরকারি স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত, সংবিধিবদ্ধ সরকারি কর্তৃপক্ষ, পাবলিক নন ফাইন্যান্সিয়াল কর্পোরেশন সহ স্বশাসিত সংস্থায় সরকারি নিয়োগের ক্ষেত্রে সর্বোচ্চ বয়সসীমা নির্ধারণ করা সমীচীন ও প্রয়োজনীয়। যেহেতু সংসদ ভাঙিয়া যাওয়া অবস্থায় রহিয়াছে এবং রাষ্ট্রপতির নিকট ইহা সন্তোষজনকভাবে প্রতীয়মান হইয়াছে যে আশু ব্যবস্থা গ্রহণের জন্য প্রয়োজনীয় পরিস্থিতি বিদ্যমান রহিয়াছে, সেহেতু গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের ৯৩-এর ১ অনুচ্ছেদ প্রদত্ত ক্ষমতা বলে রাষ্ট্রপতি নিম্নরূপ অধ্যাদেশ প্রণয়ন ও জারি করিলেন। এই অধ্যাদেশ সরকারি স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত, সংবিধিবদ্ধ সরকারি কর্তৃপক্ষ, পাবলিক নন ফাইন্যান্সিয়াল কর্পোরেশন সহ স্বায়ত্তশাসিত সংস্থার সরকারি সরাসরি নিয়োগের ক্ষেত্রে সর্বোচ্চ বয়সসীমা নির্ধারণ অধ্যাদেশ ২০২৪ নামে অভিহিত হইবে। ইহা অবিলম্বে কার্যকর হইবে। অর্থাৎ আমরা সর্বশেষ যে বিষয়টা বুঝতে পারলাম যে আসলে সরকারি চাকরিতে ৩২ এবং নিবন্ধনের আবেদন সীমা ৩৫ বছর এবং এটাই থাকবে, এবং যেহেতু তারা বলছে আগে থেকেই ৩৫ করা, নতুন করে বয়স বাড়ানোর কোনো প্রয়োজন নেই। তবে শুধুমাত্র যারা ১৮তম শিক্ষক নিবন্ধন ভাইভাতে পাশ করবেন তাদের জন্য কিছুটা বয়সের ছাড় থাকতে পারে, কারণ আমরা গতবারও দেখেছি যখন গণবিজ্ঞপ্তিটা দেওয়া হবে, ঠিক গণবিজ্ঞপ্তির আগের 2 থেকে 3 মাস বা সর্বোচ্চ 5-6 মাস পর্যন্ত বয়সের একটা ছাড় থাকতে পারে। তাছাড়া নতুন করে যে এভাবে বিধি মোতাবেক 37 করবে নিবন্ধনের বয়স, সেটা কিন্তু কোনোভাবেই আশা করা যায় না। ধন্যবাদ।